দেখো, তোমাদের ইতিহাস পড়ার জন্য আজকের এই রাতটা মাত্র আর আছে, একটা দিন কিভাবে কিভাবে কেটে গেল। দেখো, এত এত পড়ার পরও তুমি ঠিক সন্দিহান যে স্যার এইগুলো আসবে তো, এই 8 এই 4, এত প্রশ্ন করলাম, এত 2। দেখো, বিগত বছরগুলোতে ইতিহাস তো একটু ঝামেলা করেছে, কিন্তু ঝামেলাতে যে খুব সমস্যা হয়েছে নাম্বারের ক্ষেত্রে তা নয়, হয়তো দু একটা শর্ট কিংবা একটি 4 এইরকম হয়। এবার আমি তোমাদেরকে বলবো, আমি যে সাজেশন তোমাদের জন্য প্রোভাইড করেছি ইতিমধ্যে সব দেখে নিয়েছো, আমি আজকে তোমাদের সেগুলো আবার আরো শর্ট করে করে বলবো, কোনগুলো কোনগুলো আবার ঝালাই করে নেবে। কিন্তু এখানে একটা প্রশ্ন, যে সাজেশনগুলো যখন দেখেছো, অনেকে আছে সাজেশনের ওপর আবার সাজেশন তৈরি করে, অর্থাৎ আমি 5টা 4 দিলাম, তুমি তার থেকে কেটে দুটো করে গেলে, দেখা গেল সেই দুটো থেকে আসলো না, অন্যগুলো থেকে চলে আসলো, তখন কি বললো স্যার সাজেশন থেকে আসেনি। এটা কিন্তু করো না। ইতিহাস যতটা পারো স্টক করার চেষ্টা করো। আমি শর্টের জন্য আলাদা করে ভিডিও বানিয়ে দিয়েছি, শর্টটা দেখো, নিজের স্টকটাকে ঝালিয়ে নাও, টেক্সট বুকটাকে একবার চোখ বুলিয়ে নাও, হাইলাইট করতে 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 যাও। এইভাবে যদি প্র্যাকটিসটা করো আজকে রাত্রিটা, তোমার ইতিহাস খুব ভালো হবে। তবে সব থেকে বড় ঝামেলার জায়গা হচ্ছে 2 মার্কস, 4 মার্কস আর 8 মার্কসের জায়গা, সঙ্গে ম্যাপ পয়েন্টিং এর জায়গা আমি বলবো। তবে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আমি প্রথমেই বলবো, তুমি বাউন্ডারিকে কখনো পেরিয়ে যাবে না। এখন বুঝলেন আমার কথাটা, আমি এক করে তোমাকে বুঝিয়ে দিই। তুমি 8-এর আনসার যখন করবে, আমি শেষের থেকে বলছি, 15-16টির জায়গায় তুমি 20টি বাক্য নেবে, তার বেশি নেবে না। 7-8টি বাক্যে তোমাদের 4 করতে হয়, প্রত্যেকটা 4, 4 6 24। তাহলে সেক্ষেত্রে তুমি এক একটা 4-এর জন্য 7-8টির জায়গায় 20টা বাক্য নিয়ে নিলে 15টা বাক্য নেবে না। 7-8-এর জায়গায় তুমি বড্ড জোর 10টি বাক্যে যাবে, তার বেশি যাবে না। তাহলে কি হবে, তোমার লেখা টাইমলি শেষ হবে এবং পরীক্ষার হলে তুমি হাসতে হাসতে শেষ করে খাতা রিভিশন দেবে। আমি টাইম ম্যানেজমেন্টটাও বলে দেবো, রিভিশন দিয়ে কি সুন্দর করে তুমি পরীক্ষার হল থেকে বেরোতে পারবে। আর তুমি প্রত্যেকটা 2 মার্কসের জন্য 2-3টি বা 4টি বা বড্ড জোর 5টি বাক্য ব্যবহার করতে পারো, 2-3টি বাক্য বলা হবে। তোমাদের সিস্টেমকে একদম ভেঙো না। তাহলে আকৃতি বড় মানে নাম্বার বেশি ইতিহাসে, এটা ভুল ধারণা। কোনো কোনো স্কুলে এইরকম একটা ধারণা পোষণ করা হয়েছে, বেশি লেখো বেশি নাম্বার, ভুল। যারা বলেন তারা অবভিয়াসলি ভুল বলেন, তার প্রমাণ কিন্তু রয়েছে আমার কাছে। এবং আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এই ভিডিওটা ডেসক্রিপশন চেক করো, সমস্ত 4-8-এর আমি উত্তর দিয়ে দিয়েছি, এর আগের ভিডিওগুলোতেও দিয়ে দিয়েছি। তুমি সেই পিডিএফ গুলো একটু দেখে নাও ডাউনলোড করে, এবং দেখবে 4-এর পরিধিগুলো কত, 2-এর 8-এর পরিধিগুলো কত, সেগুলো তুমি দেখে নিতে পারবে। আমি এখন তোমাদের বলবো এক একটা পার্ট করে যে কোনগুলোর ওপরে খুব ফোকাস করবে, সব বলে দেবো, একটু ওয়েট করো, টাইম ম্যানেজমেন্টটাও বলে দেবো। আমি প্রথমে 8-এর দিকে যেতে চাইছি। তুমি 8-এ যখন করবে না, তখন আমি বলবো 8-এর জন্য তুমি আগে এইভাবে বেছে নাও।
যে তুমি প্রথমটা করবে না দ্বিতীয়টা করবে না তৃতীয়টা, সেইটাকে সেট আপ করো। যদি প্রথমটা করো তাহলে দ্বিতীয় আর তৃতীয় অধ্যায় ভালো করে করে যাও, যদি দ্বিতীয়টা নিতে চাও তাহলে তৃতীয়, চতুর্থ আর পঞ্চম অধ্যায়টা ভালো করে করে যাও, আর যদি শেষেরটা করতে চাও তাহলে ষষ্ঠ আর সপ্তম অধ্যায়টা ভালো করে করে যাও। এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন যে তুমি কোনটা করতে চাইছো। অর্থাৎ যারা এক করবে তারা অবশ্যই সতীদাহ প্রথা, অবশ্যই প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের সঙ্গে উচ্চশিক্ষায় কলকাতা বিশ্ববিদ্যালয়, অবশ্যই নবজাগরণ, অবশ্যই নববঙ্গ আন্দোলন, অবশ্যই ব্রাহ্ম সমাজের অবদান, সেই সঙ্গে রামকৃষ্ণ পরমহংসদেব, আর তৃতীয় অধ্যায় থেকে সাঁওতাল আর নীল বিদ্রোহ ছাড়বে না। এগুলোর ওপর বেশি ফোকাস করে যাও, বারবার করে বলছি কিন্তু সিস্টেমে চলো। যারা দ্বিতীয় প্রশ্নটা নিতে চাইছো অর্থাৎ 5.2 নিতে চাইছো, 5.1 করলে এই যে প্রশ্নগুলো বললাম, তুমি যদি 5.2 নিতে চাও কমন, তাহলে সেখানে অবশ্যই তোমাকে চতুর্থ পঞ্চম অধ্যায়ের মধ্যে এই প্রশ্নগুলোর উপর বেশি জোর দিতে হবে। মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, মানুষ প্রকৃতি শিক্ষা সমন্বয়, রবীন্দ্রনাথ লেখায় রেখায় জাতীয়তাবাদ, সেখানে তুমি বাংলায় কারিগরি শিক্ষার বিকাশ আর বাংলায় ছাপাখানার বিকাশ একটু বেশি করে করে যাবে। চারের থেকে একটা এই প্যাটার্নটা আমি চেঞ্জ করে একটু চারের থেকে নিয়ে আসতে চাইছি, সেটা হচ্ছে ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক, তার সঙ্গে ব্যবসায়িক উদ্যোগ, এটা 5+3 তোমাকে দিতে পারে। তাই এই সেটটা নিলে তুমি এই প্রশ্নগুলোর উপর বেশি করে জোর দিয়ে যাও, দেখো করা হয়েছে কিনা। আর যদি তুমি মনে করো না 5.3 নেবো, তাহলে তুমি ষষ্ঠ আর সপ্তম অধ্যায় থেকে অর্থাৎ 6th আর 7th অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো করবেই, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা, 20 শতকে ভারতে উপনিবেশ বিরোধী বামপন্থী আন্দোলনের ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা, তাদের সীমাবদ্ধতা, সেই সঙ্গে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজ, সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ছাত্র সমাজ আর দলিত আন্দোলনের পরিচয়, সেই সঙ্গে দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্ক। এইভাবে সেট ধরে করো। এবং এই তিনটি সেটের ওপরে এবছরের সব থেকে বেশি বেশি ইম্পর্টেন্ট সতীদাহ প্রথা, মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের নারী সমাজ, বাংলায় কারিগরি শিক্ষা বিকাশ, মানুষ প্রকৃতি শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথ, নীল সাঁওতাল থেকে একটা চান্সেস রয়েছে, নবজাগরণ, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্বের সঙ্গে কলকাতা বিশ্ববিদ্যালয়, সঙ্গে ব্রাহ্ম সমাজের অবদান, এগুলোর ওপর একটু জোর দেবে, কিন্তু সেট ধরে যাও, সিস্টেম ধরে যাও। আমি এবার বলবো 4 নম্বরের জন্য। আচ্ছা তুমি 4-এর জন্য কতগুলো বাক্য ব্যবহার করতে পারবে? 7 থেকে 8টি, সেখানে 10টি। আর 8-এর জন্য এত সময় কতগুলো বললাম? তুমি সেখানে কিন্তু 15-16টি জায়গায় বড্ড জোর 20টি বাক্য, বেশি যাবে না কিন্তু, গেলেই তোমার বড় হবে, সময় নষ্ট হবে, আর পরীক্ষকও সন্তুষ্ট হন না। এবার তোমাকে বলি এই 4-এর জন্য কিন্তু সিস্টেম একটা রয়েছে। 17 সাল মাধ্যমিক বাদ দিলে 18, 19, 20, 21-এ করোনাকালে পরীক্ষা হয়নি, 22 রিডিউস বাদ দাও, 23, 24 সব কিন্তু একই সিস্টেম, অর্থাৎ দুটি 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 দুটি, চারটে উপবিভাগ থাকবে, প্রত্যেকটায় দুটি করে প্রশ্ন থাকবে, প্রত্যেকটা থেকে একটি করে নিয়ে পড়ে থাকা চারটে থেকে দুটো নিয়ে মোট 6টা প্রশ্ন উত্তর দিতে হবে। সেখানে কিন্তু প্রত্যেকটা উপবিভাগে যে দুটি প্রশ্ন দেওয়া হচ্ছে দুটি একই অধ্যায় থেকে দেওয়া হচ্ছে, অর্থাৎ প্রথম উপবিভাগ যেটা প্রথম সেখানে দুটি প্রশ্ন দেওয়া হলো হয়তো দ্বিতীয় অধ্যায় থেকে, আবার পরের দুটি দেওয়া হলো হয়তো পঞ্চম অধ্যায় থেকে, আবার পরের দুটি দেওয়া হলো হয়তো সপ্তম অধ্যায় থেকে, তারপর দুটি দেওয়া হলো হয়তো অষ্টম অধ্যায় থেকে। আমি বারবার করে বলছি 8টি অধ্যায় 8টি প্রশ্ন করা হবে না কিন্তু, কাজেই দ্বিতীয় অধ্যায়, পঞ্চম অধ্যায়, অষ্টম অধ্যায় সবার আগে করে যাও। এই তিনটি থেকে যদি তুমি দুটো সেটও কভার করে নাও, দুটো সেটও পেয়ে যাও, তাহলে তোমার 4টি প্রশ্ন কিন্তু কনফার্ম হয়ে গেল। আমি বলবো তারপরে গিয়ে তুমি করবে চতুর্থ, ষষ্ঠ, সপ্তম, তারপরে গিয়ে তুমি প্রথম আর তৃতীয় অধ্যায় করে নেবে। তবে আমি টপমোস্ট প্রশ্নগুলো বলে দিচ্ছি, দ্বিতীয় অধ্যায় আগে বলি। এবারের হুতোম প্যাঁচার নকশা খুব ইম্পর্টেন্ট, এবারের পাশ্চাত্য শিক্ষায় রামমোহন, এবারের ডেভিড হেয়ার বেথুন, এবারে মেডিকেল কলেজ, এগুলো সব পেজে কিন্তু পেয়েছি। বারবার করে বলছি, আমি এগুলো বলছি শুধুমাত্র এই রাত্রে ঝালিয়ে যাওয়ার জন্য, এখান থেকে সব কমন পেয়ে যাবে এটা নয় কিন্তু। এর আগের সাজেশন গুলো যেগুলো এখনো তুমি দেখে উঠতে পারোনি, ডেসক্রিপশন চেক করো, প্রশ্ন সঙ্গে উত্তর সব পেয়ে যাবে এবং সেখান থেকে তুমি দেখে নাও। তবে আমি এখন বলছি রাত্রে কি ঝালাই করে যাবে একবার। এই প্রশ্নগুলো একদম ছাড়বে না। প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, নারী শিক্ষায় বিদ্যাসাগর, কলকাতা বিশ্ববিদ্যালয়, পারলে উডের ডেসপ্যাচ আর হান্টার কমিশনটা 2 মার্কসের জন্য করে যাও, পারলে একটু বড় করে করে যাও, যে চারোদাই বেঁচে যাওয়া যায় জন্য। আর শ্রী রামকৃষ্ণ দেবের সর্বধর্ম সমন্বয় তো করবে, আর রাজা রাধাকান্ত দেব অনেক অনেক বছর দেওয়ার চান্সেস থাকে, 22 সালে দিয়েছিল 19 শতকে নারী শিক্ষায় রাজা রাধাকান্ত দেবের ভূমিকা। এই প্রশ্নগুলোর উপরে একটু বেশি জোর দাও। তবে আমার মনে হয়েছে গতবার বামাবোধনী পত্রিকা দিয়েছে, তাই পত্রিকা টাচ না করে পরে শিক্ষা বা সমাজ সংস্কারের উপর টাচ করার চান্সেস রয়েছে। তো এবার যদি আমরা যাই, এবার তুমি বলবে প্রথম অধ্যায় থেকে তো কিছু দিলেন না, প্রথম অধ্যায় তুমি যেগুলো করে গেছো সেগুলোই করে যাও, আমার তরফ থেকে তেমন কিছু থাকছে না। এবার তৃতীয় অধ্যায় যদি আমরা যাই, তাহলে নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত শ্রেণীর ভূমিকা, আর অবশ্যই ঔপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করা হয় কি উদ্দেশ্যে, বা সরকার কি উদ্দেশ্যে সরকার ঔপনিবেশিক অরণ্য আইন প্রণয়ন করেন। এখান থেকে টিকা হিসাবে তুমি চুয়াড় বিদ্রোহ, আর সন্ন্যাসী ফকির বিদ্রোহ, সাঁওতাল আর নীল তো আটে চলে গেছে, পারলে একটু কোল রংপুরটা করে যাওয়ার চেষ্টা করো, আর কোলটাই করে রংপুর নয়, আর বারাসাত বিদ্রোহটা করতে হবে। আমি অবশ্যই বলবো চতুর্থ অধ্যায় থেকে টিকা হিসাবে তুমি ভারত সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা করবেই করবে। এবার কিন্তু জমিদার সভাটাও করা যেতে পারে। আর তার সঙ্গে রবীন্দ্রনাথের গোরা, এদিকে আনন্দমঠ বঙ্কিমচন্দ্রের বর্তমান ভারত স্বামী বিবেকানন্দের, এটা করার চেষ্টা করো। সেই সঙ্গে পঞ্চম অধ্যায়ে আমি বলবো ছাপাখানায় উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, গঙ্গা কিশোর ভট্টাচার্য ছাপাখানায় শিক্ষা বিস্তারের সম্পর্ক ছাপা বইয়ের সঙ্গে, আর ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ, যদি এই দুটোকে আমি আটে রেখেছিলাম কেটে কেটে। এরপরে কলকাতা বিজ্ঞান কলেজ আর বসু বিজ্ঞান মন্দিরকে একদম ছাড়বে না, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন ও বিশ্বভারতী ভাবনা। পঞ্চম অধ্যায় ভীষণ ইম্পর্টেন্ট, আইসিএস অর্থাৎ ডক্টর মহেন্দ্রলাল সরকার, আর এটাকে এখান থেকে করবে শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে অগ্রণী ভূমিকা নেয়। আমি যদি ষষ্ঠ অধ্যায়ে যাই তাহলে এই প্রশ্নগুলো একদম ছাড়ার চেষ্টা করো না। বারদৌলি সত্যাগ্রহ, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের কৃষকদের অনগ্রহের কারণ, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা, ছাত্রদের ভূমিকা, সেই সঙ্গে মোপলা বিদ্রোহ, তেলেঙ্গানা বিদ্রোহ একটু করে যাবে, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টিটা করবে, মিরাট ষড়যন্ত্র মামলা, তেভাগা আন্দোলন। সপ্তম অধ্যায়ে দলিত আন্দোলনে গান্ধী আম্বেদকর বিতর্কটা করেছে কিনা দেখো, তার সঙ্গে অনুশীলন সমিতি, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, দীপালি সংঘ, এর সঙ্গে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি, প্রীতিলতা ওয়াদ্দেদার, ওখানে পুনা চুক্তিটা একটু দেখে যে অষ্টম অধ্যায় ভীষণ ইম্পর্টেন্ট এবছর। হায়দ্রাবাদ রাজ্যটি কিভাবে ভারতভুক্ত হয়, উদ্বাস্তু সমস্যায় ভারত সরকার কি উদ্যোগ নিয়েছিল, স্বাধীনতার পর ভাষার ভিত্তিতে কিভাবে রাজ্য পুনর্গঠিত হয়েছিল, কিভাবে কাশ্মীর সমস্যা সৃষ্টি হয়, স্বাধীনতার পর দেশীয় রাজ্যগুলি কিভাবে ভারতভুক্ত হয়, জুনাগড় কিভাবে ভারতভুক্ত হয়, এই প্রশ্নগুলোর ওপরে আমি বলবো ভীষণ ভীষণ করে তুমি জোর দিয়ে যাও। তাছাড়া 2 মার্কসের জন্য আমি একটা ফ্যাকাল্টি বলি যে আমি ডেসক্রিপশনে যে লিঙ্কটা দিচ্ছি সেই 2 মার্কসটা দেখে নাও। 2 মার্কস লেখার প্যাটার্নে একটা ভিডিও দিয়েছি এবং সাজেশনের একটা ভিডিও দিয়েছি, এখানে আমি উত্তর পাঠ দিচ্ছি না। সেখানে আমি বলবো 2 মার্কসের জন্য তুমি বিশেষ বিশেষ কয়েকটা প্রশ্নের ওপরে আমি একটু জোর দিতে বলছি। এই প্রশ্নগুলোর ওপরে কোনো রকম ছাড় দেবে না এবং এগুলো ছাড় দিলে কিন্তু একটা বোকামি হয়ে যাবে। তাই আমি বলবো এই প্রশ্নগুলো একটু একটু করে বেশি করে করে যাও প্রথম অধ্যায় থেকে। তুমি এখানে মাথায় রাখবে তোমার 8টা অধ্যায় থেকে প্রত্যেকটায় দুটি করে মোট 8 দুগুণ 16টি প্রশ্ন দেওয়া হবে, 11টি প্রশ্ন উত্তর করতে হবে। তুমি এবারে কিন্তু নিম্নবর্গের ইতিহাস চর্চা, স্থানীয় ইতিহাস, আঞ্চলিক ইতিহাসের ওপর জোর দেবে, সাময়িক পত্র সংবাদপত্রের গুরুত্ব জোর দেবে, নতুন সামাজিক ইতিহাস জোর দেবে, তুমি তিন আইন জোর দেবে, ইয়াং বেঙ্গল কাদের বলা হয় জোর দেবে, নবজাগরণ বলতে কি বোঝো জোর দেবে, এইগুলোর সঙ্গে শিক্ষা চুইয়ে পড়া নীতি কি জোর দেবে, মধুসূদন দত্ত স্মরণীয় কেন, নববিধান কি, স্কুল বুক সোসাইটি কে কেন কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন, ফোর্ট উইলিয়াম কলেজ কে কবে কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন, তিন কাঠিয়া প্রথা কি, এখান থেকে নীল কমিশন কি উদ্দেশ্যে গঠিত হয়, মুন্ডা বিদ্রোহের লক্ষ্য কি ছিল, খুটকাতি প্রথা কি, বা রানী শিরোমণি বিখ্যাত কেন, এখান থেকে ঔপনিবেশিকরণ আইন কি, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি কেন গড়ে ওঠে, উল গুনান কি, এখান থেকে ঝাঁসি রানী বিখ্যাত কেন, ইউরোপীয়রা ইলবার্টের বিরোধিতা করেছিল কেন, এগুলো তোমার তৈরি আছে কিনা দেখে নাও। সাজেশন পার্ট দেখলে আরো ক্লিয়ার হয়ে যাবে। জমিদার সভা ভারত সভার মধ্যে পার্থক্য, মহারানী ভিক্টোরিয়া আর ঘোষণাপত্রের প্রকৃত উদ্দেশ্য, ব্যঙ্গচিত্র আঁকা হয় কেন, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন, শ্রীরামপুত্র কারা, চার্লস উইলকিন্স, এবার কিন্তু চারেরও চার্লস উইলকিন্সের একটা চান্স আছে, পারলে একটু চারটা করে রাখো। বসু বিজ্ঞান মন্দির উদ্দেশ্য, জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য, বিশ্বভারতী প্রতিষ্ঠার উদ্দেশ্য, এখান থেকে তুমি বিটিআই প্রতিষ্ঠার উদ্দেশ্য করে যাবে, লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব, তিন কাঠিয়া প্রথা তো বলে দিয়েছি, চম্পারণ সত্যাগ্রহ করো, আহমেদাবাদ সত্যাগ্রহটা একটু করে নিও, চৌরি চৌরার ঘটনাটা কি, এখান থেকে তুমি কাকে কেন সীমান্ত গান্ধী বলা হয় করতে হবে। আর অসহযোগ আন্দোলন প্রত্যাহারের কারণ কি, মানে ওই চৌরি চৌরার ঘটনা, অলিন্দ যুদ্ধ কি এটা করে নেবে, লক্ষ্মীর ভান্ডার কেন গঠিত হয় করবে, রশিদ আলী দিবস বলতে কি বোঝো, পুনা চুক্তি, এগুলো যদিও আমি পুনা চুক্তিটা চারে রেখেছি কিন্তু 2 মার্কসে বেশি ইম্পর্টেন্ট। বিবাদী স্মরণীয় কেন, দলিত কারা, এখান থেকে ক্ষুদিরাম স্মরণীয় কেন, ডান্ডি মার্চ কি, যতীন দাস স্মরণীয় কেন, মাস্টারদা সূর্য সেন স্মরণীয় কেন, প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন, দীপালি সংঘ প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল, উদ্বাস্তু কারা, মাউন্ট ব্যাটেন প্রস্তাব কি, নেহরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয় কেন, 1950 সালে 26শে জানুয়ারি গুরুত্বপূর্ণ কেন, রাজাকার কারা, এখান থেকে দর কমিশন কেন গঠিত হয়, দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তির দলিল বলতে কি বোঝো, দেশীয় রাজ্য বলতে কি বোঝো, এই প্রশ্নগুলোর ওপর ভীষণ জোর দিয়ে যাও। আর শর্টের জন্য আমি বলবো এই রাত্রিটুকু তুমি অবভিয়াসলি আমার সাজেশন দেওয়া শর্ট পার্ট, অর্থাৎ আমি ঠিক শর্টের সাজেশন করিনি, একটা ভিডিও করেছি সেখানে উত্তর সহ করেছি, সেটা দেখবে। তুমি যে টেক্সট বুকটা পড়েছো এই সারা বছর ধরে যেখানে পুরো ক্লাস 10টা, সেই বইটার টেক্সট বুক একবার চোখ বুলিয়ে যাও, আর তার সঙ্গে যদি পারো একটু টেস্ট পেপার নিয়ে বসে যাবে, পর্ষদ নির্দেশিত টেস্ট পেপার প্রথম 10টা 12টা পেজের এমসিকিউ এসএ গুলো কভার করে নাও। এবার বলি ম্যাপের জন্য। ম্যাপের জন্য একদম চিন্তা করো না। ম্যাপের জন্য ডেসক্রিপশনে দেওয়া যে আমি ম্যাপের ভিডিওটা তোমাদের দিচ্ছি সেটা একবার দেখে নাও। কমপক্ষে তো একটি করতে হয়, 4টি থাকে, তুমি 4টেও করতে পারো, তো কমপক্ষে একটি করতে হয়, সেই জন্য ম্যাপের জন্য একদম চিন্তা করো না। ম্যাপ এমনভাবে দেয়, ভূগোলের যে ম্যাপগুলো করেছো, যেমন দিল্লি, কলকাতা, ব্যারাকপুর দিলেই কলকাতা হয়ে গেল, এইরকম ভাবে তুমি ভূগোলের ম্যাপের উপর একটা ম্যাপ পেয়ে যাবে। তাছাড়া একটি ম্যাপের জন্য বেশি খাটাখাটনি করার দরকার নেই। তবে ডেসক্রিপশনে চেক করো যে ম্যাপের ভিডিও কোনটি আছে, দেখে নাও, খুব ভালো হবে। তবে আমি বলছি বারবার করে তুমি বাক্য সংখ্যাতে বেঁধে থাকবে, আর এমসিকিউ এসএকিউতে অনলি আনসার লিখবে। অনেকের প্রশ্ন হবে, স্যার আমি কি শূন্যস্থানে কি করবো? হ্যাঁ, তোমার হাত না চলে শুধু শূন্যস্থানে যে উত্তরটুকু দাগ নাম্বার ঠিক রেখে উত্তর লিখবে। সত্য মিথ্যায় শুধু সত্য মিথ্যা লিখে আসবে, কোনো অসুবিধা নেই। ডান দিক বাম দিক এ পাশেগুলো লিখবে, লেখার পর এই পাশেগুলো মিলিয়ে দেবে। অর্থাৎ 1 2 3 4 5, এ পাশে যদি 1-এ 3 হয় 3টা আগে লিখবে, সেই দাগ নম্বরটা ঠিক রেখে মিলিয়ে দেবে। আর বিবৃতিতে দেখা গেল প্রশ্ন দাগ নাম্বারটা নিয়ে দেখা গেল উত্তর হবে ব্যাখ্যা নাম্বার 1, তো ব্যাখ্যা নাম্বার 1 বলে তুমি পুরো বাক্যটা লিখে দেবে। এই হচ্ছে তোমাদের ইতিহাসের শেষ মুহূর্তের আমার পরামর্শ। তুমি যদি 15 মিনিট কোয়েশ্চেন দেখার সময় যদি একটু হাতে পেন্সিলটা ধরে নাও এবং এমসিকিউ গুলো কভার করে নাও, তাহলে দেখবে তোমার খাতা পাওয়ার সঙ্গে সঙ্গে দাগ নাম্বার বসিয়ে নিলে, ঝটপট ক খ গ ঘ করে উত্তর বসানো শুরু করে দিলে, তাহলে দেখবে তোমার টাইম সুবিধা হবে, টাইমে ম্যানেজ করতে সুবিধা হবে। এখন আমি বলবো তুমি কোথায় কতটা টাইম ব্যয় করবে, এটা সব থেকে বড় জিনিস, এটা একটু জেনে নাও, মন দিয়ে জেনে নাও, পারলে লিখে নাও। আমি বলবো তুমি 15 মিনিট কোয়েশ্চেন দেখার সময় যদি এমসিকিউ পার্ট অনেকটা টেনে নিতে পারো, তাহলে এমসিকিউ এর জন্য তুমি 15 মিনিট খরচ করবে, এসএকিউ এর জন্য তুমি 20 মিনিট সময় খরচ করবে। 2 মার্কসের জন্য 11টি, সেখানে 1 ঘন্টা পর্যন্ত নিতে পারো, তবে 5 মিনিট আগে শেষ করবে, তাহলে 5 মিনিট বেঁচে যাবে। আর 4 মার্কসের যে প্রশ্ন তুমি 1 ঘন্টার মধ্যে শেষ করবে, 5 মিনিট আগে শেষ করার চেষ্টা করবে। 4 6 24, 6টার জন্য 1 ঘন্টা দিয়েছি, এক একটা 10 মিনিট করে, তাহলে 8 মার্কসের জন্য দিয়েছি 20 মিনিট। এইভাবে হিসাব করলে দেখা যাচ্ছে যে 15 minute MCQ, 20 minute SAQ, 2 marks 55 minute, 4 marks 55 minute, 8 marks 20 minute. সেই হিসাবে 15 মিনিট তোমার হাতে থাকছে। 15 মিনিট খাতা বাঁধা, প্রথম first page form fill up করার সময় যে লেখার সময়টা, তাছাড়া তোমার মার্জিন টানা, তাছাড়া খাতাটা রিভিশন দেওয়ার সময় রয়েছে। কাজেই এই টাইমটাকে অ্যাডজাস্ট করাও এবং পারলে আজকে রাত্রে একটু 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 করে উত্তরগুলো সুন্দর করে সুন্দর করে রিভিশন করো, চোখ বন্ধ করে ইমাজিন করার চেষ্টা করো, কোনটা পড়লে কোনটা পড়লে না একবার ভেবে নাও, সাজেশনগুলো একটু মিলিয়ে নাও, স্যারের দেওয়া সাজেশনগুলো একটু মিলিয়ে নাও, তাহলে তোমার কোনো সমস্যা হবে না। টেনশন করো না, ইতিহাস প্রশ্ন যতই ঝামেলা করুক না কেন আমাদের মধ্যে থাকতেই হবে, এটুকু আমরা বলতে পারি। কারণ আমরা এমনভাবে করেছি, অনেক অনেক বেশি প্রশ্ন করেছি, কাজে সমস্যার কোনো কারণ নেই।
আর তুমি তো দারুণ প্রস্তুতি নিয়েছো, কাজে তোমার টেনশনের কোনো কারণ নেই। তো টেক কেয়ার, আর আগাম শুভেচ্ছা জানাচ্ছি, তোমার ইতিহাস পরীক্ষা ভীষণ ভালো হবে। ইতিহাস পরীক্ষা দিয়ে আসার পর তুমি ইতিহাসের শর্টগুলো আমি উত্তর করে দেবো, মিলিয়ে নিও, কত কি পেলে দেখে নেবে, টেনশন করার কোনো কারণ নেই, ভালোই হবে। তার সঙ্গে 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 আমি ভূগোলের 5-3-2 ম্যাপ পয়েন্টিং শর্টের ভিডিও দেব কালকে, জাস্ট অর্থাৎ তোমার পরীক্ষা শেষের পর জাস্ট আমি ওই ভিডিওগুলো এক এক করে পোস্ট করে দেবো, তুমি দেখে নেবে এবং সেই অনুযায়ী রিভিশন করবে। এক রাত্রে ভূগোল উঠে যাবে, ভূগোলে 100 আসবে, কোনো সমস্যা হবে না। তো ইতিহাসের ভীতি কাটিয়ে দিতে পেরেছি তো? ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও, কোনো মন্তব্য থাকলে মন্তব্য করো, বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। টাটা।